আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি হচ্ছে অর্গানিক অয়েল এবং শ্যাম্পুর জন্য বোতল। এটা দুইটা সাইজের পাওয়া যায় আমাদের কাছে, একটা 100 ml, একটা 200 ml। এই বোতলগুলো আমাদের বাংলাদেশের তৈরি। আর উপরের যে পাম্পটা দেখছেন এটা হলো চায়না থেকে আমদানিকৃত। তো বোতলগুলো দেখতে খুবই সুন্দর এবং বেশ স্বচ্ছ এবং পাম্পটা খুব উন্নত মানের। এটা যে কোনো ধরনের হোমমেড অর্গানিক লোশন, শ্যাম্পু ব্যবহার উপযোগী এবং ভরে আপনারা বিক্রির উপযোগী একটি খুব ভালো মানের বোতল। তো এগুলো মিনিমাম 50 পিস পর্যন্ত অর্ডার করার সুযোগ রয়েছে আমাদের কাছে। 50 পিস পরিমাণ আমাদের কাছে অর্ডার করতে পারবেন এবং আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে সুলভ মূল্যে। আর এটার সাইজটা যেন একটু দূর থেকে ধারণা নিতে পারেন, এর জন্য আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে এটার হাইট এবং ওয়েটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, আমাদের হোম ডেলিভারি সেবা রয়েছে। আর স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখছেন, নাম্বার Imo এবং Whatsapp রয়েছে। তো যে কোনো একটা সার্ভিসে আপনি কানেক্ট হয়ে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি করে হোম ডেলিভারি সেবা নিতে পারেন। আর এই অর্গানিক অয়েলের, অর্গানিক শ্যাম্পুর বোতল ছাড়াও আমাদের চ্যানেলে আরও বিভিন্ন ধরনের শ্যাম্পু এবং অয়েলের বোতলের, তেলের বোতলের ভিডিও রয়েছে। তো আপনাদের প্রয়োজন আপনারা সেগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যদি কেউ প্রয়োজন মনে করেন আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জীবনের মঙ্গল কামনায় আসসালামু আলাইকুম।